দেখো বন্ধু, কাটা গাছে ফুল ধরেছে, কত সুন্দর সুন্দর ফুল, দেখার মতো ফুল ধরেছে। দেখো পুরো কাটা গাছ দেখতে পাচ্ছেন, পুরো কাটা গাছ। দেখো বন্ধুরা, পুরো কাটা গাছ, পুরো গাছটাতে কাটা রয়েছে দেখো, কিন্তু ফুল দেখার মতো খুব সুন্দর ফুল। দেখো ফুল ফুটেছে কাটা গাছে, পাত খুব পাতল, গাছে খুব একটা পাতা নাই, কিন্তু ফুল দেখো খুব সুন্দর সুন্দর। দেখো বন্ধু, কাটা গাছে ফুল ধরেছে, কত সুন্দর সুন্দর ফুল, দেখার মতো ফুল ধরেছে। দেখো পুরো কাটা গাছ দেখতে পাচ্ছেন, পুরো কাটা গাছ। দেখো বন্ধুরা, পুরো কাটা গাছ, পুরো গাছটাতে কাটা রয়েছে দেখো, কিন্তু ফুল দেখার মতো খুব সুন্দর ফুল। দেখো ফুল ফুটেছে কাটা গাছে, পাত খুব পাতল, গাছে খুব একটা পাতা নাই, কিন্তু ফুল দেখো খুব সুন্দর সুন্দর।